গত পরশু আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল। বিয়ের দাওয়াতটা ছিল গ্রামের বাড়িতে। আমাদের যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কারণ ছিল প্রচুর গরম। কিন্তু বিয়েটা ছিল কাছের বড় ভাইয়ের মেয়ে, তাই আমরা গিয়েছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বিয়েটা হচ্ছিল আমাদের শহর থেকে 20 থেকে 25 কিলোমিটার দূরে। আমরা বাইকে গিয়েছিলাম, কিন্তু প্রচুর রোদ ছিল। বাইকে যদিও বাতাস লাগতেছিল, কিন্তু রোদের কারণে খুবই কষ্ট হচ্ছিল। আমরা ঘেমে একাকার, তবু এনজয় করতেছিলাম। মনে হচ্ছিল বিয়েটা যদি বিকেলে বা সন্ধ্যের দিকে হতো, তাহলে আরও বেশি মজা হতো। আর রাস্তাটা ছিল খুবই সুন্দর। রাস্তার আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর ছিল। সবুজ সবুজ ধান ক্ষেত দেখে তো মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছিল। এরকম প্রাকৃতিক দৃশ্য আমার খুবই ভালো লাগে। আপনারা কে কে এরকম প্রাকৃতিক দৃশ্য পছন্দ করেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমাদের এখানে প্রচুর গরম, আপনাদের এলাকায় কেমন গরম সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই গরমের ভিতরে সবাই বেশি বেশি করে লেবু পানি ও ঠান্ডা পানি খাবেন। সবাই নিজের যত্ন নেবেন, কারণ গরমে সবাই খুব বেশি অসুস্থ হয়ে পড়েছে। আর যেহেতু কুরবানি ঈদ পার হয়ে গেল, সবাই গরুর মাংস খাচ্ছে, এর জন্য আরও বেশি বেশি করে সবাই অসুস্থ হয়ে পড়তেছে। সবাই বেশি বেশি করে লেবু পানি খাবেন এবং গরমে নিজের যত্ন নেবেন। আমরা মনে হয় বিয়ে বাড়িতে চলেই এসেছি। বিয়ে বাড়ির গেটটা অনেক সুন্দর ছিল, মাশাআল্লাহ, অনেক সুন্দর করে সাজিয়েছে। এই তো বিয়ে বাড়ি। এখন আমরা বিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করব। আর এদিকে খাওয়া দাওয়া হচ্ছে, আমরা এখন খেয়েই নেব। যদিও খেতে ইচ্ছা করছিল না একদম, কারণ প্রচুর গরম ছিল। এই গরমের ভিতরে আবার খাওয়া যায়? তবু আমরা সামান্য কিছু খেয়ে নিলাম। কিন্তু সবগুলো খাবার খেতে অসম্ভব মজা ছিল, কিন্তু গরমের ভিতরে তেমন কিছুই খেতে পারিনি। আর বিয়ের আইটেমগুলো ছিল মুরগির রোস্ট, কাবাব, বুটের ডাল, গরুর মাংস, খাসির মাংস, সবগুলোই খাবার অসম্ভব মজা ছিল। এদিকে বাবুর্চিরা রান্না করতেছে গরমের ভিতরে, ওনাদের অবস্থাও খুব খারাপ। এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা খেতে কিন্তু অসম্ভব মজা ছিল, দেখে অনেক লোভনীয় দেখাচ্ছে, কিন্তু এত গরমের ভিতরে গরুর মাংস দেখেই ভয় লাগে। আর এদিকে ছিল ওটা চিকেন রোস্ট, রোস্টটা খেতে অসম্ভব মজা ছিল। আর এদিকে ছিল কাবাব, কাবাবটা খেতে অনেক মজা ছিল। আর বুটের ডালটাও অনেক বেশি মজা হয়েছিল। আর এগুলো হচ্ছে পোলাও। সবগুলো খাবার খেতে অসম্ভব মজা ছিল। এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু বউকে দেখতে গেলাম। বউ তো মহা খুশি, কিন্তু গরমে পুরো অস্থির। এত গরমের ভিতরে বউ সেজে বসে থাকাও অনেক মুশকিল। এই তো বউকে সাজিয়ে দিচ্ছে। আর বউ মাশাআল্লাহ দেখতে অনেক কিউট আছে। বউর তো মনে হচ্ছে অনেক গরম এবং কষ্ট হচ্ছে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় ফিরে আসলাম। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে like, comment, share ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে বেশি বেশি করে পানি খাবেন। আল্লাহ হাফেজ।